লাগানো হয়ে গেছে। এবার মিস্ত্রি সাহাব, বাহ! আমাদের যে মোটর এখানে লাগানো ছিল, আর মোটরের ভেতর ভাই জল ঢুকে মোটরটা পুরো একদম খারাপ হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই আমাদের ঘরের অনেকটা কাজ দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের একটা বিশাল বড় তোমার ক্ষতি হয়ে গেছে। আর ওই তারপর থেকে আমরা খুব বিপদের মধ্যে পড়ে গেছি। আমাদের যে মোটর এখানে লাগানো ছিল, মোটরের ভেতরে তোমার জল ঢুকে গেছিলো। এই জায়গাটা তোমরা তো জানো আমাদের মোটর ছিল, আর মোটরের ভেতরে ভাই জল ঢুকে মোটরটা পুরো একদম খারাপ হয়ে গেছে, কয়েলগুলো একদম পুড়ে গেছে। মোটরটা আবার বাদ দিয়ে দিয়েছি, আমাদের পাড়ার এক দাদা বাঁধছে, তো বেঁধে মোটরটা আবার সে ফিটিংস করে দেবে। আর আমাদের এই কলটা তোমার এখানে আছে, দেখো মিডিলে একদম। তো এই জায়গাটা খুবই ছোট, দেখো এই জায়গাটাকে আমরা করে বড় করব, ওই জন্য আমাদের কলটাকে সরাতে হবে ওই দিকে। দেখি কলের মিস্ত্রি পাপা ডেকে এসে কখন তোমার কলের মিস্ত্রিটা আসে সেটাই দেখতে হবে। আর এই কলটাকে আমরা নিয়ে যাব এই জায়গাটায়। আর দেখতে পাচ্ছ আমাদের ঘরের কাজ অনেকটাই হয়ে গেছে, আর অল্প কাজ বাকি আছে। আর আজকে ভাই এই গেটটাকে উপরে তুলছে, কারণ এই গেটটা তোমার ছাদের ওই জায়গাটায় লাগানো হবে। চলো দেখায়। এই যে ভাই দেখতে পাচ্ছ এখানে মিস্ত্রি সাহেব আছে। মিস্ত্রি সাহেব কত তাড়াতাড়ি।
Good night.
হ্যাঁ, good morning.
Good night.
No problem.
সকাল তাই না?
হ্যাঁ, কতক্ষণে এই কাজটা কমপ্লিট হবে? গেটটা কতক্ষণে লাগবে?
বহুত টাকা খরচ হলো এই ঘরটা, অন্তপক্ষে 50,000-এর উপর খরচ হয়ে গেল মিস্ত্রি খরচে। হ্যাঁ, আপনারা যে যেমন পারবেন।
তোলেন তোলেন ওপরে। আমি ভাই কাজ কামাই করে দিচ্ছি গো, আমাদের কাজ অনেকটা বাকি, আর আমি কাজ কামাই করছি। গেটটা দেখতে পাচ্ছ উপরে তুলছে, চলো দেখায় উপরে গিয়ে।
নাহিদ, ভ্যাস করে নিচে যাও তো, দুখানি দিয়ে এসো তো, যাও।
দুটো।
হ্যাঁ, দুটো না, যাও
ওই দেখো ভাই গেটটা তোমার এই জায়গাটায় লাগবে।
এটা এখানে, এটা ভেঙে ফেললে, এটা ভেঙে ফেললে
হ্যাঁ, এইটা দুটো তো আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে।
এই ধাপি করবো বোকার মতো। ঠিক আছে।
ভাই দেখতে পাচ্ছ ঠিকঠাকভাবে তোমার গ্রিলটা লাগানো হয়ে গেছে। এবার মিস্ত্রি সাহাব, বাহ, মিস্ত্রি সাহেবের ডান্স দেখছো? এবার মশলা দিয়ে তোমার জাম্প করে দিতে হবে এই এগুলো। বাহ, তোমাদের জন্য ভাই ফ্লাইং কিস করলো।
গায়ে পড়বে বাবা। দিও।
দেখতে পাচ্ছ ভাই, আমি এখন নিচে চলে এসেছি আর আমাদের এই জায়গাটাতে প্লাস্টার হতে লেগেছে। আর ভাই আমার এখন কাজ শুরু হয়ে গেল, এখন একটু কাজ করবো মিস্ত্রির সঙ্গে। আর ভাই তোমরা কমেন্ট বক্সে বলো আজকের ভ্লগ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।